প্রিয় দর্শক, SRB homeo clinic YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শকদের স্বাগতম জানাই এবং সকলের সুস্থতা কামনা করি। ভিডিওটিতে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে ডায়েট এবং কিছু ঘরোয়া উপায় সম্পর্কে বলা হয়েছে, জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ডায়াবেটিস এটি একটি দীর্ঘস্থায়ী অবস্থা যা রক্তে শর্করার মাত্রা খুব বেশি হয়ে গেলে ঘটে। যখন অগ্নাশয় পর্যাপ্ত ইনসুলিন তৈরি করতে ব্যর্থ হয় বা যখন শরীর ইনসুলিনের প্রভাবে সঠিকভাবে সাড়া দেয় না, তখন এটি বিকাশ লাভ করে। ইনসুলিন অগ্নাশয়ের দ্বারা সংশ্লেষিত একটি হরমোন যা শক্তি ব্যবহারের জন্য গ্লুকোজ কোষে প্রবেশ করতে সাহায্য করার চাবিকাঠি হিসাবে কাজ করে। ডায়াবেটিস রোগীদের যে সব লক্ষণ দেখা দিতে পারে: অতিরিক্ত পিপাসা, ঘন ঘন প্রস্রাব হওয়া, অতিরিক্ত ক্ষুধা, ক্লান্তি, ওজন কমে যাওয়া, চোখের দৃষ্টি ঝাপসা হয়ে যাওয়া, ক্ষত সহজে না শুকানো, স্পর্শ ও ব্যথার অনুভূতি কমে যাওয়া। রক্তের শর্করার মাত্রা বা সুগার কমানোর জন্য জীবনযাত্রায় কিছু পরিবর্তন আনা প্রয়োজন। এর মধ্যে রয়েছে খাদ্য তালিকায় পরিবর্তন, নিয়মিত ব্যায়াম এবং পর্যাপ্ত ঘুম। এছাড়াও কিছু ঘরোয়া প্রতিকার এবং ভেষজ উপাদানও সহায়ক হতে পারে। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখার জন্য কোন ডায়েট প্ল্যান অনুসরণ করা উচিত জেনে নিন। কার্বোহাইড্রেট নিয়ন্ত্রণ করুন। আপনার কার্বোহাইড্রেট গ্রহণের উপর নজর রাখুন এবং নিয়ন্ত্রণ করুন। পরিশোধিত কার্বোহাইড্রেটের পরিবর্তে জটিল কার্বোহাইড্রেট যেমন গোটা শস্য, শাকসবজি এবং ডাল জাতীয় খাবারের উপর মনোযোগ দিন। একসাথে অতিরিক্ত কার্বোহাইড্রেট গ্রহণ এড়াতে খাবারের পরিমাণের দিকে মনোযোগ দিন। কম গ্লাইসেমিক ইন্ডেক্স যুক্ত খাবার খান। কম জিআই যুক্ত খাবার ধীরে ধীরে রক্তের শর্করা শোষণ করে, যা শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। ফাইবার সমৃদ্ধ খাবার গ্রহণ করুন। আপনার খাদ্য তালিকায় উচ্চ ফাইবারযুক্ত খাবার অন্তর্ভুক্ত করুন, যেমন আস্ত শস্য, ফল, শাকসবজি এবং ডাল। ফাইবার চিনির শোষণকে ধীর করতে সাহায্য করে এবং রক্তের শর্করার মাত্রা আরও ভালোভাবে নিয়ন্ত্রণে রাখে। চর্বিহীন প্রোটিন। প্রোটিনের চর্বিহীন উৎস বেছে নিন, যেমন মুরগি, মাছ, টোফু, ডাল এবং কম চর্বিযুক্ত দুগ্ধজাত পণ্য। প্রোটিন রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল করতে এবং পূর্ণতার অনুভূতি প্রদান করতে সাহায্য করতে পারে। স্বাস্থ্যকর ফ্যাট গ্রহণ করুন। অ্যাভোকাডো, বাদাম, বীজ এবং জলপাই তেলের মতো স্বাস্থ্যকর চর্বি বেছে নিন। এই চর্বিগুলি ইনসুলিন সংবেদনশীলতা উন্নত করতে সাহায্য করতে পারে। ভাজা খাবার, প্রক্রিয়াজাত খাবার এবং মাংসের চর্বিযুক্ত অংশে পাওয়া স্যাচুরেটেড এবং ট্রান্স ফ্যাট সীমিত করুন। চিনিযুক্ত খাবার এবং পানীয় সীমিত করুন। চিনিযুক্ত খাবার, পানীয় এবং মিষ্টান্ন গ্রহণ কম করুন। এর মধ্যে রয়েছে সোডা, ক্যান্ডি, পেস্ট্রি এবং অন্যান্য উচ্চ চিনিযুক্ত খাবার।
প্রক্রিয়াজাত খাবারে লুকানো চিনি সম্পর্কে সচেতন থাকুন এবং অতিরিক্ত চিনি শনাক্ত করতে খাবারের লেবেলগুলি পড়ুন। নিয়মিত খাবার এবং জলখাবার গ্রহণ করুন। রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল রাখতে সারাদিন নিয়মিত সুষম খাবার খান। যদি আপনি জলখাবার খান, তাহলে বাদাম, বীজ, দই অথবা কাঁচা সবজির মতো স্বাস্থ্যকর বিকল্পগুলি বেছে নিন। অতিরিক্ত খাওয়া এড়াতে খাবারের পরিমাণ সম্পর্কে সচেতন থাকুন, যা রক্তে শর্করার মাত্রা বৃদ্ধির কারণ হতে পারে। প্রক্রিয়াজাত খাবার সীমিত করুন। প্রক্রিয়াজাত খাবারে প্রায়শই অতিরিক্ত চিনি, অস্বাস্থ্যকর চর্বি এবং অন্যান্য সংযোজন থাকে। সম্পূর্ণ অপ্রক্রিয়াজাত খাবারের উপর মনোযোগ দিন। পর্যাপ্ত জল পান করুন। প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে জল পান করুন। সারাদিন প্রচুর জল পান করুন। জল প্রস্রাবের মাধ্যমে অতিরিক্ত চিনি বের করে দিতে সাহায্য করে এবং সামগ্রিক স্বাস্থ্য বজায় রাখে। নিয়মিত ব্যায়াম করুন। প্রতিদিন অন্তত 30 মিনিটের জন্য ব্যায়াম করুন। পর্যাপ্ত ঘুমান। প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। মানসিক চাপ কমান। যোগা বা ধ্যানের মাধ্যমে মানসিক চাপ কমানোর চেষ্টা করুন। ঘরোয়া প্রতিকার। ডায়াবেটিকেদের নিয়ম করে করলা খাওয়া জরুরি। করলাতে রয়েছে চ্যারিটিন এবং মমোডিসিন নামক দুটি উপাদান, যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। ডায়াবেটিসে ভুগছেন এমন অনেকেই খালি পেটে করলার রস খান। পাশাপাশি ভাতের সঙ্গেও করলা সেদ্ধ খাওয়া যেতে পারে। রোজ খেলে সত্যিই উপকার পাবেন। জাম। ডায়াবেটিস হলে সব ফল খাওয়া যায় না, কারণ কিছু ফলে গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক বেশি। তবে ডায়াবেটিকরা যে ফলটি চোখ বন্ধ করে খেতে পারেন তা হল জাম। ডায়াবেটিস থাকলে জাম খেলে উপকার
পাওয়া যায়। বিশেষত জামের বীজের গুঁড়ো জলে গুলে খালি পেটে খেলে নিয়ন্ত্রণে থাকে শর্করার মাত্রা। মেথি বীজ ভিজিয়ে সেই জল পান করলে উপকার পাওয়া যায়। দারুচিনি ইনসুলিন সংবেদনশীলতা উন্নত করতে পারে। ডাক্তারের পরামর্শ নিন। আপনার যদি ডায়াবেটিস থাকে তাহলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করুন এবং নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করান। ওজন নিয়ন্ত্রণ করুন। অতিরিক্ত ওজন কমালে ডায়াবেটিস হওয়ার ঝুঁকি কমে। সতর্কতা: এই ভিডিওটি চিকিৎসা সংক্রান্ত কোনো পরামর্শ চিকিৎসার বিকল্প হিসেবে কাজ করে না বা এই ভিডিওটি চিকিৎসা পরামর্শ প্রতিস্থাপনের উদ্দেশ্যে নয়। এই ভিডিওটির উদ্দেশ্য শুধুমাত্র সাধারণ তথ্য এবং শিক্ষামূলক উদ্দেশ্যে। আপনি যদি মনে করেন যে আপনার এমন একটি স্বাস্থ্য সমস্যা আছে যা আপনাকে কষ্ট দিচ্ছে, তাহলে আপনার রোগ নির্ণয় এবং চিকিৎসা পরিকল্পনা পেতে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। যদি কোন জরুরি অবস্থা হয় তবে নিকটস্থ জরুরি বিভাগে যান বা একটি অ্যাম্বুলেন্স কল করুন। এই ভিডিওটিতে ক্লোজ ক্যাপশনগুলি পেশাদারভাবে যাচাই করা হয়নি।